উমা, রিও আর বেবি কোথায় এসছে? রিও আর রিও ছোট্ট ভাইটা কোথায় এসছে? ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই খেয়ে ফেললো, জামা খেয়ে ফেললো। তুমি বেবিকে তোলো, বেবি পড়ে যাচ্ছে। বেবিকে ধরো, জড়িয়ে ধরো, বেবিকে জড়িয়ে ধরো, বেবিকে জড়িয়ে ধরো, বেবিকে একটা হামি দিয়ে দাও, মিষ্টি হামি দিয়ে দাও।
কোনটা
এই তো বলতো ওখান থেকে দুটোর।
ও বাবা, ও বাবা, বেবিকে তুমি হামি দাও, তুমি হামি দাও,
এখানে কেউ বসলে ভালো হতো।
তুমি হামি দিয়ে দাও। কি করছে বেবি? কি করছে?
বেবি তুমি কি করছো? দাদাকে
না না, তোমাকে আদর করছে, ছোট্ট বেবি না, ও কিছু করছে না তোমাকে, ও একটু আদর করছে জানো, ও একটু আদর করছে।
এ ওয়ানের ছবি এখনো দেখ।
কি করছে? জামা টানছে।
জামা টানছে।
এ বেবি, দাদার জামা টানছো?
তোরা দাঁড়া তো।
তুমি দাদা না? হামি দিয়ে দাও, তুমি একটা হামি দিয়ে দাও, গলাটা জড়িয়ে ধরো,
ঋতু এ ওয়ান নিয়ে এসছে।
জুতো খুলে নিও, জুতো খুলে নি।
বাবা মশা তো এখানে, কেউ এখানে বসলে বস। তুলি সুষমা ওখানটা দাঁড়া।
উই বাবা লে, উই বাবা লে, ওই দাদা আদর করছে দেখ, উই বাবা।
এ আমি ছবি তুলতে পারছি
একটা হামি দাও বাবা, একটা হামি দাও, মিমি ছবি তুলবে তোমাদের। উই বাবা কত আদর করছে দেখ, উলি বাবা লে, উলি বাবা লে, উলি বাবা লে, উলি বাবা লে, উলি বাবা লে।
এই দেখাই যাচ্ছে না। দীপা তোল তো ওখান থেকে।
কার? ওই ওদের দুটোর ছবি ভিডিও।
আরে আরিয়া, তুমি হ্যাপি? তুমি হ্যাপি? বেবি এসছে তোমার সঙ্গে, তুমি ঘুরতে এসছো। বেবি তাকাও, ও ত্রিহু একটু তাকাও। রিও তো, ও বাবা ত্রিহু তাকাচ্ছে কি সুন্দর। হ্যাঁ ত্রিহু আর রিও এখানে খাবে। ওলে বাবালে, ওলে বাবালে,
আমাকে কেউ বেরোতে দে না, আমি ওদের ছবি তুলবো।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
জিজ্ঞেস কর বেরোতে দেবে কিনা।
তোরা কি বেরোতে দিবি আমায়?
তাকাচ্ছে না।